পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর দাবি আদায়ের মহোৎসব চলছে রাজপথ থেকে অফিস আদালত সবখানেই। এই দৌড়ে সবার চেয়ে এগিয়ে আমলারা। তাদের চাওয়ার পূর্ণতা দিতে জোড়া তালি দিয়ে চলা আর্থিক অবস্থার মধ্যেও উদার হস্ত অন্তর্বর্তী সরকার। গণগুরুত্বপূর্ণ অনেক বিষয়ে গতি না ফিরলেও নির্ধারিত তিন মাসের আগেই বিগত সরকারের আমলে পদবঞ্চিতদের পুনর্মূল্যায়নে প্রতিবেদন দিয়ে দেয় জনপ্রশাসনে মন্ত্রণালয়ের কমিটি। বলা হয় সাতশো চৌষট্টি জন কর্মকর্তা পাবেন ভূতাপেক্ষা পদোন্নতি, আর এবার তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য বরাদ্দ দেওয়া হলো পঁচাত্তর কোটি টাকা। এরই মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুরোধে অর্থ ছাড়ের নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান বলেন, আমলাতান্ত্রিকতার ওপর নির্ভরশীলতা আরও বেড়ে গেছে। আহতদের তালিকা করতে পাঁচ মাস পরেও যাচাই বাছাইয়ের গল্প শুনছি, কিন্তু পদবঞ্চিত কর্মকর্তাদের তালিকা খুব দ্রুত বের হয়ে তারা তাদের সুযোগ সুবিধা এই সরকারের থেকে আদায় করে ফেলেছে। এখন এই অসঙ্গতিগুলো খুব জোরালোভাবে ঝুঁকে পড়ছে। তথ্য বলছে, পদবঞ্চিত এসব কর্মকর্তার অনেকেই বিভাগীয় মামলা বা চাকরিবিধি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত, যা উপেক্ষিত থাকছে এমন পদক্ষেপে। বিশ্লেষকরা বলছেন, সুশাসন নিশ্চিত করে জনস্বার্থে নিরপেক্ষ আচরণই কাম্য। সাবেক সচিব আব্দুল আওয়াল মজুমদার বলেন, প্রশাসন সংস্কারের নামে বাড়াবাড়ি হচ্ছে এবং সবাই ভুল পথে আছে। এখন যারা প্রশাসন ক্যাডারে আছেন তারা অন্যদের সুবিধা দেখেন না, তাদের কাজগুলো করেন না। আটাশ থেকে বিয়াল্লিশ বিসিএস এর দুশো উনষাট জন কর্মকর্তার নিয়োগ আটকে ছিল রাজনৈতিক ভিন্নমত সমর্থন করার কারণে। পরবর্তীতে তাদের নিয়োগ দেয়া হলেও দেয়া হয়নি ভূতাপেক্ষা কোনো আর্থিক বা পদোন্নতিজনিত সুবিধা।